দেখো শিক্ষার্থী বন্ধুরা, বিসিএস কোশ্চিন আজকে সমাধান করব। তো দেখো, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? নব্বই, বিরানব্বই, চুরানব্বই এবং ছিয়ানব্বই। প্রণীত হয় উনিশশো বিরানব্বই সালে। কোন বানানটি শুদ্ধ? মূল, মূলা, ধুলি, ধুলো। দেখো মূল এবং মূলা ক এবং খ দুই, এই দুটি বানানই শুদ্ধ। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত বাক্যটিতে কয়টি ভুল? সুনামি একটা বিদেশি শব্দ, দীর্ঘইকার হবে না, রস্বইকার, এখানে একটি ভুল। তাণ্ডব বানান হচ্ছে মূর্ধন্য মূর্ধন্য নয় ডয়ে, এখানে দন্তন্য ডয়ে, এখানে আরেকটি ভুল। আর এখানে সর্বশান্ত, শান্ত বলতে এখানে কি নম্র ভদ্র, কিন্তু এখানে আহ দন্তস্ব হবে। তাহলে একটি, দুটি, তিনটি ভুল, তাহলে গ নাম্বারটা সঠিক। নিচের কোন বানানটি শুদ্ধ? এটা পরীক্ষায় প্রায় প্রায় আসে। দেখো এখানে কিন্তু ময়ূরসু মুমূর্ষু বানানটা এক দুই এক, অর্থাৎ আমরা এভাবে মনে করে রাখতে পারি যে দুই ধারে দুই তাল গাছ, মধ্যে আছে মহারাজ। তার মানে দুই ধারে দুই তাল গাছ মানে হচ্ছে ছোট, ইয়া তাল গাছ বলতেছি, কলা গাছ। কলা গাছ দেখো রসৌকার রসৌকার কলা গাছ, আর মহারাজ হচ্ছে দীর্ঘ উকার, তার মানে গ নাম্বার উত্তর সঠিক।